এখন মন থেকে চাওয়ার বিষয়টা কিভাবে দেখতে এটা একটু আপনাদেরকে অবজার্ভ করতে হবে, কেমন? একটু কম্পারেটিভ স্টাডি করতে হবে, ট্রেন্ডটা বুঝতে হবে, আমাদের বক্তব্যের ধরন কি, এরপর হচ্ছে আমরা যে বক্তৃতা বিবৃতিগুলো দিচ্ছি, আমরা যে ফেসবুকে স্ট্যাটাসগুলো দিচ্ছি, এগুলো নিয়ে আপনাকে অ্যানালাইসিস করতে হবে, তখন আপনি আমাদের মনের কথাটা বুঝতে পারবেন। তো এটা আপনাকে আমি অনুরোধ করবো, আপনি এটা চেষ্টা করবেন স্টাডি করার। আর সেকেন্ড যেটা বলেছেন, আসলে পাঁচই আগস্টের আন্দোলনটা সম্মিলিত প্রয়াস ছিল, এখানে সবার ছিল। এখানে দলীয় ভূমিকার চেয়েও আমি মনে করি যে সেলফ মোটিভেটেড পার্সনের সংখ্যাটা বেশি ছিল। অনেকে আছে আসলে সে কোনো দল করে না, কিন্তু সে তো আন্দোলনের সম্পৃক্ত ছিল। তো দলীয় জায়গা থেকে সবার আলাদা আদর্শ থাকতে পারে, আলাদা পলিসি থাকতে পারবে, কর্মসূচি থাকতে পারে। তো সেটা নিয়ে সবাই যখন তার নিজস্ব এজেন্ডা নিয়ে মাঠে নেমেছে বা নামবে, এটা স্বাভাবিক, আলাদা আলাদা বক্তব্য আসবে। কিন্তু জাতীয় স্বার্থে আমরা এক। আপনি খুব ভালো করে খেয়াল করলে দেখবেন যে যখনই ফ্যাসিজমের বিষয়টা আসে, যখনই হাসিনা টুপ করে ঢুকে যাবে অথবা সে আবার এখানে ব্যাক করবে অথবা সে জাতির উদ্দেশ্যে ভাষণ দিবে, এই প্রশ্নগুলো যখনই আসে তখন কিন্তু সবাই আবার এক জায়গায় এসে এক প্ল্যাটফর্মে আমরা চলে আসছি। তো এখান থেকে আপনি ঐক্যের যে প্রশ্নটি তুলেছেন সেটি সমাধান খুঁজে পাওয়াটা সম্ভব।
জি, ধন্যবাদ।
ঠিক আছে।